Knowledge is power উক্তিটি করেছিলেন 1600 শতাব্দীর একজন দার্শনিক ফ্রান্সিস বেকন। জ্ঞান হলো শিক্ষা যা আমাদের আলোকিত করে, শক্তিশালী করে। ফ্রান্সিস বেকনের উক্তি নলেজ is power এই অর্থেই আমরা গ্রহণ করি। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, জ্ঞানের সংজ্ঞা কে ঠিক করে? জ্ঞানের একটা সীমানা আছে, সেই সীমানা কে নির্ধারণ করে? যে জ্ঞান প্রচার করে সে সমাজের উপর একটা ক্ষমতা প্রয়োগ করে। যে জ্ঞানের ফ্রেম তৈরি করে সে মানুষের চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করে। একটা সমাজে শিক্ষা ব্যবস্থা ঠিক করে কী শেখানো হবে, যে এই শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে তার হাতে ক্ষমতা, কারণ মানুষ যা শিখবে তাই তারা বিশ্বাস করবে। এই জ্ঞানের সংঘাত শুধু ব্যক্তিগত নয়, এটা সমাজের, রাষ্ট্রের, এমনকি বিশ্বের স্তরেও হয়। যে জ্ঞান গ্রহণযোগ্য বলে ঘোষণা করা হয় সেটা কোনো না কোনো গোষ্ঠীর এজেন্ডার সাথে জড়িত। ইউরোসেন্ট্রিক ফ্রেমিং, এটা হলো এমন একটা দৃষ্টিভঙ্গি যেখানে ইউরোপ বা পশ্চিমকে বিশ্বের কেন্দ্র হিসেবে দেখানো হয়। এই দৃষ্টিভঙ্গি আমাদের শিক্ষা ব্যবস্থা, ইতিহাস এবং চিন্তাধারাকে প্রভাবিত করে। কিছু উদাহরণ দিয়ে এই জিনিসটা একটু বুঝি। আমরা পড়ি মাউন্ট এভারেস্ট 1856 সালে একজন ব্রিটিশ সার্ভেয়ার এন্ড্রু আবিষ্কার করেছিলেন। কিন্তু তার আগে কি এভারেস্ট ছিল না? নেপালের মানুষ, তিব্বতের মানুষ এটাকে চিনতেন। নেপালীয়রা এটাকে বলতেন সাগরমাথা। তিব্বতের ছিল নিজস্ব নাম। কিন্তু ব্রিটিশরা এসে এটার নাম রাখলেন মাউন্ট এভারেস্ট, জর্জ এভারেস্টের নামে, এমন একজনের নামে যিনি কিনা এই পাহাড় দেখেননি। কেন আমরা এই নাম ব্যবহার করি? কারণ ইউরোপীয় দৃষ্টিভঙ্গি বলে তারা যখন কিছু দেখে বা নাম দেয় তখনই তা আবিষ্কৃত হয়। স্থানীয় মানুষদের জ্ঞান বা নাম তখন উপেক্ষিত হয়। আমরা শিখি ক্রিস্টোফার কলম্বাস 1492 সালে আমেরিকা আবিষ্কার করেছেন, কিন্তু তার আগে কি আমেরিকা ছিল না? সেখানে কোটি কোটি মানুষ বাস করত, তাদের নিজস্ব সংস্কৃতি, জ্ঞান, জীবনযাত্রা ছিল। কিন্তু ইউরোপীয়রা যখন সেখানে গেল তখন আমেরিকা আবিষ্কৃত হলো। ভাস্কো দা গামাকে বলা হয় ভারতের সমুদ্রপথের আবিষ্কারক, কিন্তু তার আগে শত শত বছর ধরে আরব, পারসিক, ভারতীয় বণিকরা এই পথ ব্যবহার করেছিল। তারা বাণিজ্য করত, সমুদ্রপথে যাতায়াত করত, কিন্তু ভাস্কো দা গামা প্রথম ইউরোপীয় হিসেবে এই পথ ব্যবহার করেন, তাই তাকেই আবিষ্কারক বলা হয়। একইভাবে মানচিত্রের কথা যদি বলি, আপনি যদি বিশ্বের মানচিত্র দেখেন তাহলে দেখবেন ইউরোপ আর উত্তর আমেরিকাকে অনেক বড় দেখানো হয়, আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকা ছোট দেখানো হয়। উদাহরণস্বরূপ গ্রিনল্যান্ড আর আফ্রিকার সাইজ মানচিত্রে কাছাকাছি মনে হয়, কিন্তু বাস্তবে আফ্রিকার আয়তন গ্রিনল্যান্ডের 15 গুণ বড়। এটা শুধু মানচিত্রের সমস্যা নয়, এটা একটা দৃষ্টিভঙ্গির সমস্যা। এই উদাহরণগুলো দেখায় আমাদের শিক্ষা ব্যবস্থা যে কতটা ইউরোসেন্ট্রিক। আমাদের শিক্ষা ব্যবস্থা যে জ্ঞান দেওয়া হয় তা প্রায়শই ইউরোপীয় দৃষ্টিভঙ্গি থেকে আসে। এটাই ইউরোসেন্ট্রিক বায়াস। এই বায়াস আমাদের শিক্ষায়, ইতিহাসে, এমনকি দৈনন্দিন চিন্তাধারায়ও প্রভাব ফেলে।
আমরা মনে করি জ্ঞান নিরপেক্ষ, কিন্তু তা না। জ্ঞানের পেছনে প্রায়ই রাজনৈতিক এজেন্ডা থাকে। এডওয়ার্ড সাইদ তার ওরিয়েন্টালিজম বইয়ে বলেছেন, পশ্চিমা বিশ্ব এশিয়াকে, মানে পূর্বকে, বিশেষ করে মুসলিম বিশ্বকে একটা নির্দিষ্টভাবে উপস্থাপন করে। তারা এশিয়াকে বর্বর, পশ্চাৎপদ, মধ্যযুগী হিসাবে দেখায়, আর পশ্চিমকে উন্নত, প্রগতিশীল, গণতান্ত্রিক হিসাবে উপস্থাপন করে। এই উপস্থাপনার পেছনে একটা উদ্দেশ্য আছে, তা হচ্ছে ক্ষমতা ও নিয়ন্ত্রণ। পশ্চিমা বিশ্ব যখন পূর্বকে এভাবে দেখায়, তখন তারা তাদের কলোনিয়াল প্রকল্পকে বৈধতা দেয়। তারা বলে, আমরা এশিয়াকে সভ্য করব। কিন্তু এটা আসলে ক্ষমতার খেলা। এ প্রক্রিয়ায় তারা এশিয়ার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। ফরাসি দার্শনিক মিশেল ফুকো বলেছেন, জ্ঞান এবং ক্ষমতা একে অপরের সাথে জড়িত। যার হাতে ক্ষমতা, সে ঠিক করে কোনটা জ্ঞান, কোনটা জ্ঞান নয়। যে জ্ঞানের সংজ্ঞা দেয়, সে সমাজের চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করে। উদাহরণস্বরূপ, পশ্চিমা বিশ্ব বলে মানবাধিকার, গণতন্ত্র, নারী অধিকার এগুলো সার্বজনীন। কিন্তু এই ধারণা তাদের ফ্রেম থেকে আসে। এই ফ্রেম ব্যবহার করে তারা অন্য দেশে হস্তক্ষেপ করে, তাদের নিয়ন্ত্রণ করে। এই সমস্যা শুধু পূর্ব নিয়ে নয়, সামাজিক বিজ্ঞান, মানবিক বিষয় সব কিছুতেই ইউরোসেন্ট্রিক ফ্রেম কাজ করে। পশ্চিমা জ্ঞানকে সার্বজনীন হিসাবে দেখানো হয়, আর অন্য সাংস্কৃতিক জ্ঞানকে তুচ্ছ করা হয়। জ্ঞান দুই ধরনের, প্রকৃত জ্ঞান এবং রাজনৈতিক জ্ঞান। প্রকৃত জ্ঞান হলো যেমন 2 + 2 4, এটা নিরপেক্ষ, এটা দিয়ে কাউকে দমন করা যায় না। কিন্তু রাজনৈতিক জ্ঞান হলো এমন জ্ঞান যার উদ্দেশ্য ক্ষমতা প্রকল্পকে বৈধতা দেওয়া। যেমন প্রাচ্যকে বর্বর হিসেবে দেখানো হয়, যাতে পশ্চিমা কলোনিজম বা সাম্রাজ্যবাদ বৈধ মনে হয়। এই জ্ঞানের ব্যবহার শুধু ইতিহাসে নয়, আজও চলছে। পশ্চিমা বিশ্ব তাদের ধারণা, যেমন গণতন্ত্র, মানবাধিকার সার্বজনীন বলে দাবি করছে। এই ধারণাগুলো ব্যবহার করে তারা অন্য দেশে হস্তক্ষেপ করে, তাদের নিয়ন্ত্রণ করে। এটা জ্ঞানের একটা শক্তিশালী হাতিয়ার। জ্ঞান শক্তি, কিন্তু যে এই জ্ঞান নিয়ন্ত্রণ করে সে আমাদের শিক্ষা, সমাজ এবং চিন্তাধারাকে প্রভাবিত করে। ইউরোসেন্ট্রিক ফ্রেমিং আমাদের শিখিয়েছে যে ওয়েস্টার্ন বা পশ্চিমা জ্ঞানই সার্বজনীন, কিন্তু এটা সত্যি না। আমাদের নিজস্ব ইতিহাস, সংস্কৃতি এবং জ্ঞান আছে। আমাদের শিক্ষা ব্যবস্থা ইউরোসেন্ট্রিক। আমরা শুধু পশ্চিমা ফ্রেমেই চিন্তা করছি। আমাদেরকে নিজস্ব জ্ঞানের মূল্য দিতে হবে। এটা নিয়ে একটু ভাবেন। এডওয়ার্ড সাইদের ওরিয়েন্টালিজম বই পড়েন, মিশেল ফুকোর দর্শন নিয়ে জানেন। জ্ঞানের সীমানা কে ঠিক করে? আমরা কেন অন্যের দেওয়া ফ্রেমে চিন্তা করব? চলেন প্রশ্ন করি, আমাদের নিজস্ব জ্ঞানের খোঁজ করি।